সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ সতেরো এপ্রিল দুই হাজার একুশ শনিবার। এই যে আপনারা যে হাটটি দেখছেন, এই হাটটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটু ঐতিহ্যবাহী এবং বর্ডার সংলগ্ন একটি হাট, সেটি হচ্ছে কাতিহার হাট। আমরা আপনাদের জানিয়ে রাখি, এই হাটটিতে কিন্তু একটু আগেই প্রশাসন এসেই কিন্তু নিষেধ করে গেছে যাতে কোনো অবস্থায় গরু কোনো না থাকে। প্রথম অবস্থায় সবাই চলে গেলেও আবার পুনরায় আগের মতো জমজমাট হয়ে গেছে। এই যে আপনারা দেখছেন, একেবারে জমজমাট হাট বসে গেছে আর কি। পরবর্তীতে আবারও প্রশাসনকে তোয়াক্কা না করে তো আমরা এই হাট থেকে এই যে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেবো আর কি আপনাদের। চাচা, এটা আপনার কি কয় দাঁত বয়স হয়েছে? আট দাঁত, জোয়ান। বাছুরটা কতদিন বয়স? পনেরো দিন। কত দাম চাচ্ছিলেন? উনত্রিশ, পঁয়ত্রিশ। কত বললো? তিরিশ বললো। আচ্ছা, হাট তো ওনারা কি এসে কি বলে গেল? হাটকে বসতে বলছে নাকি নিয়ে যেতে বলছে?
হাট লাগবে,
হাট লাগবে, প্রশাসন অনুমতি দিল মাস্ক ব্যবহার করে, কিন্তু আপনি তো মাস্ক পরেন নাই।
মাছ ব্যবহার করে, মাছ মাছ আমার পকেটে আছে,
পকেটে আছে, পকেটে থাকলে তো হবে না, মাস্ক যে জায়গায় সে জায়গায় লাগাইতে হবে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। কত হলে বিক্রি হবে এটা? বত্রিশ তেত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পাশে একটু দেখছি, এই যে বেশ সুন্দর সাইজের, আমরা এটা একটু দাম জানাবো আপনাদের আর কি।
লোকটা বেড়াছে কিন্তু।
আচ্ছা, এটা চাচা আপনার গাই বাছুর কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দামটা আছে পঁচাত্তর।
পঁচাত্তর। কি জাতের এটা?
হ্যাঁ, এটা দেশি
কি জাতের? দেশি, কিন্তু সাইজ ভালো না?
সাইজ ভালো, দেশি বড় গরু আর কি।
কেমন, কত চান দাম, মানে কত বললো ক্রেতা?
ষাট বলতেছে।
ষাট বলতেছে, দেবেন না?
না, দুধ হয় দেড় কেজি, আবার ফের বীজ দেওয়া আছে দুই মাসের।
দুধ দেয় কতটুকু? দেড় কেজি। বীজ দেওয়া দুই মাসে। গাব হয়েছে কি?
কনসেপ্ট হয়েছে
কনসেপ্ট করছে আর কি। মানে সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি নিচে আসবে না? না, এই যে পঁয়ষট্টি হাজার টাকা।
না না,
তা আপনাদের প্রশাসন থেকে কি বললো একটু আগে যে আসলো?
তিনটা পর্যন্ত হাট ফাঁকা ফাঁকা কর করতে তুলো, তিনটা পর্যন্ত চলবে না।
তিনটা পর্যন্ত মাস্ক ব্যবহার করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনটা পর্যন্ত আপনাদের বসতে বলছে। আচ্ছা, দেখছেন ওনাদের যেটা বলছে আর কি, তিনটা পর্যন্ত নাকি বাজার অনুমতি দিয়েছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু এ পাশে যাব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো নাই ভাই, এ দেশে লকডাউন খুব, গরু গরুর দাম গরুর দাম কম, গরু কিনা কাটা করতে লোক আসে নাই,
ভালো নাই কেন? দেশে লকডাউন, অন্যান্য লোক আসে না, কিন্তু অন্যান্য প্রান্তে তো হাট বসতেই পারে না, আপনারা হাট বসাইছেন, এটা তো মোটামুটি ভালো একটা সাইড।
আমরা ভাই ধ্বংস একবারে।
হুম হুম আচ্ছা, এভাবে বলা যাবে না। আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম ভাই পাঁচপান্ন, গিরস বলতেছে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ। কত বেচা বিক্রি কত হলে হবে?
এই পঞ্চাশ পার হলে দিয়ে দেবো ভাই।
পঞ্চাশের উপরে যেতে হবে। পঞ্চাশ থেকে বলছে না? না, এই যে পঞ্চাশকে বলে না।
না না,
এই যে সর্বশেষ কত বললো?
সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
আটচল্লিশ। দুধ কতটুকু দেয়? দুই কেজি। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, মোটামুটি ভালো। দেশি গরু দুই কেজি তো ভালোই আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন দাম?
চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। এটা বাছুর, বেটা বাচ্চা, এটা গাই। কয় দাঁত? দুধ দেয় কি?
দুধ এক সের।
এক কেজি। কত কত বললো ক্রেতা?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। পাঁচ হাজার বলতে কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে বেচা বিক্রি কত হলে হবে?
চল্লিশ হলে হয়ে যাবে।
চল্লিশ হলে হবে আর কি। চল্লিশে তো দিবেন, তার নিচে দিবেন না। আচ্ছা, এই যে পাশে চাচা, এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম? কত বলে ক্রেতা? পঁয়ত্রিশ। কয় দাঁত হয়েছে? জোয়ান হয়ে গেছে, পঁয়ত্রিশ বলে। এই যে দেখায় আপনাদের। আচ্ছা, এটার একটু দাম জানবো। এটা আপনার না? কয় দাঁত হয়েছে বয়স এটা?
নতুন জন।
কেমন চাচ্ছিলেন গায়ে বাছুর?
বাজার কম রে ভাই,
কত?
দাম বলছে তিরিশ একত্রিশ বত্রিশ।
তিরিশ, একত্রিশ, বত্রিশ। দিবেন কত হলে?
ওই তিরিশ একত্রিশই।
তিরিশ একত্রিশেই হয়ে যাবে আর কি। এই যে দর্শক, এটি এবং এটি আমরা জানিয়ে রাখি যে কাতিহার হাট, এই কাতিহার হাট কিন্তু সপ্তাহে একদিনই বসে, শনিবার, এবং অন্যান্য হাট থেকে কম দামে পাওয়া যায় আর কি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? কি জাতের গরু এটা? শাহিওয়াল। বাছুরটাও শাহিওয়াল। কেমন দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন? সত্তর। কত বললো দাম?
পাঁচপান্ন ষাট ভাঙে
পাঁচপান্ন ষাটের নিচে দাম বলছে যে এটি এটি। আচ্ছা, কতটুকু দুধ দেয় এটা? দুধ দেয় কতটুকু?
দুধ চার কেজি।
চার কেজি। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি নিচে আসবে না? না, এই যে পঁয়ষট্টি, এই যে জানিয়ে রাখি, এটি পঁয়ষট্টি হাজার চাচ্ছে উনি আর কি, হয়তো কম বেশি হতে পারে। এই যে চাচা, এটা আপনার? এটা গাই।
হ্যাঁ,
কেমন দাম চান?
দাম চাই ষাট,
ষাট। কত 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 বলতেছে?
পাঁচপান্ন পঞ্চাশ উঠে।
পাঁচ পাঁচপান্ন পর্যন্ত বলে। আর দিবেন কত হলে? পাঁচপান্ন উপরে।
পাঁচপান্ন উপর
আচ্ছা, কতটুকু দুধ দেয়?
দুই কেজি।
দুই কেজি। কয় দাঁত বয়স?
নতুন যান।
নতুন জোয়ান। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। ভাই, এটা আপনার না? কেমন চাচ্ছিলেন গাই বাছুর দাম? কত বলে ক্রেতা? তিরিশ বলে, আঠাশ পর্যন্ত বলছে। এই যে এটা গায়ে এবং বাছুর আঠাশ হাজার টাকা। দিবেন কত হলে? হ্যাঁ, তিরিশের পাকে। এই যে তিরিশ পার হলে দেবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে অবস্থান করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা? এটা গায়ে, এটা বাছুর দেশি নাকি? কেমন চাচ্ছিলেন দাম? বাউন্ন। কত পর্যন্ত বললো?
তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। দিবেন কত হলে? বিক্রি হবে কত হলে?
তিন কম পঞ্চাশ।
তিন কম পঞ্চাশ। এর নিচে আসবে না? না, এই তিন কম পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে এটি আর কি।
না,
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি, এটি হচ্ছে কাতিহার হাট। আর আপনাদের জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু প্রশাসন থেকে বলে গেল যে হাট বসা যাবে না, এমন কিছু বলে গেল। তারপরেও মানে বিক্রেতারা আসা, আচ্ছা কেন প্রশাসন থেকে তো আপনাদের নিষেধ করলো না? আচ্ছা কেন আবার এখনো বিক্রি করছেন বলেন দেখি?
আমরা তো কোনো আটকে, আমরা কি করে খাবো? গরু বাছুর বিক্রি করবো না?
কোনো অবশ্যই বিক্রি করতে আমাদের চলতে হবে এর জন্য নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর কি, ধন্যবাদ। ওনাদের একটা কথা যে আসলে আমাদের একটা ইনকামের সোর্স হচ্ছে এটা, যেহেতু সব কিছুই বন্ধ না খোলা বাজারে অন্যান্য হাটগুলো, কিন্তু এটা কেন বন্ধ থাকবে এই ধরনের বলছে আর কি বিক্রেতারা। তবে ক্রেতা শূন্য হাট, হাটে কোনো ক্রেতা নাই, এর জন্য কিন্তু দামও অনেক কম, আপনাদের জানিয়ে রাখি। আচ্ছা এখানে একটা দেখছি, কত বললো চাচা দাম? কত বললো? বত্রিশ। এটা গাই আর বাছুরকে এটা? এই যেটা বাছুর বত্রিশ। দিবেন কত হলে? পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। এই যে পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি গায়ে এবং এটি বাছুর, পঁয়ত্রিশ, সর্বশেষ পঁয়ত্রিশ। কতটুকু দুধ দেয়? এক কেজি। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে।